গণতন্ত্রের মধ্যে তিনটা জিনিস আছে খুব ভালো, যেগুলো ইসলাম সমর্থন করে, সেটা ইসলাম জায়েজ মনে করে। আজহার বিশ্ববিদ্যালয়ের মুফতি সাহেবরা ফতোয়া দিয়েছেন, রাবেতা আলমে ইসলামীর মুফতি সাহেবরা ফতোয়া দিয়েছেন, বর্তমান যুগের অধিকাংশ ইসলামিক আইন বেত্তারা ফতোয়া দিয়েছেন। গণতন্ত্রের মধ্যে একটা ভালো জিনিস কি আছে, যে জনগণ নিজের মন মতো একজন নেতা বাছাই করতে পারে, মন মতো একজনকে ভোট দিতে পারে, সক্ষম। সেই গণতন্ত্র অবশ্যই ভালো গণতন্ত্র হবে, ফ্যাসিবাদের গণতন্ত্র না। হ্যাঁ, ওইটা কোনো ভোট, ওইটা হলো রাতের বেলায় ভোট দিছে, সবাই ঘুমায় রয়েছে, ওনারা বাক্সা চুরি করছে। রাত্রে কি গৃহস্থেরা কাজ করে না চোরেরা কাজ করে? বেশিরভাগ চোরেরাই তো রাত্রে কাজ করে, ঠিক না? তো এখন গণতন্ত্রের মধ্যে একটা ভালো জিনিস কি, আপনি আপনার নেতা বাছাই করতে পারতেছেন, যারে মন চাইবে আপনি ভোট দিতে পারতেছেন। এই একটা সুন্দর জিনিস আছে। ইমাম, কোন মসজিদের ইমাম যদি মুসল্লিরা পছন্দ না করে, সেই ইমামের সেই মসজিদে নামাজ পড়ানো না জায়েজ। চাই সেটা ইমামের দোষ হোক, ইমাম খারাপ মুসল্লি ভালো, এই জন্য বনে নাই, ইমামের উচিত চলে যাওয়া, অথবা ইমাম এত বেশি ভালো আর মুসল্লি এত খারাপ, এত ভালো লাগে খারাপ ওরা অ্যাডজাস্ট করে না। ইমাম সাহেব খুব ভালো, যেমন সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরাকের এক মসজিদে, কুফায় এক মসজিদে ইমাম ছিলেন, মুসল্লিরা কয় উনি নামাজ পড়তে জানে না, অথচ উনি আশারায়ে মুবাশশারা দশজন জান্নাতের সুসংবাদ প্রাপ্তদের একজন। দোয়া করলেই কবুল হয়ে যেত, মুস্তাজাবুদ দাওয়াত। এক এক বিশাল বিশাল যুদ্ধ ওনার দোয়ায় মুসলমানরা বিজয় প্রাপ্ত হতেন। এমন আল্লাহওয়ালা মানুষ ছিলেন। উনি নাকি নামাজ পড়াইতে জানেন, আসলে উনি নামাজ পড়াইতেন একেবারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো করে। আর ওরা এত লম্বা, এত লম্বা রুকু, এত লম্বা কেরাত, এত লম্বা সেজদা, এগুলি ওরা পছন্দ করতো না, এই জন্য ওনার বিরুদ্ধে লাগছে। এখানে হলো ইমাম এক নম্বর ভালো আর মুসল্লি কি দশ নম্বর, এই জন্য বনে নাই। কিন্তু মাসালা কি? মাসালা হলো এই ইমাম সাহেব উনি ওনার মান সম্মান নিয়ে আসতে চলে যাবেন, কারণ ওনার মতো ইমাম পাওয়ার কপাল, ওনার মতো একজন মহৎ ইমাম পাওয়ার সৌভাগ্য এইসব এসব ফালতু মুসল্লির নাই, ঠিক না? ওমর তাই করেছেন, সাদ ইবনে আবি ওয়াক্কাসকে ফেরত নিয়েছেন। তাহলে মন মতো খিয়ারু আইম্মাতিকুমুল্লাযীনা হুম ওয়া ইউহিব্বুনাকুম। আল্লাহ নবী বলেন, তোমাদের নেতাদের মধ্যে সবচেয়ে ভালো নেতা হলো তারা যাদেরকে তোমরা ভালোবাসো, তারাও তোমাদেরকে ভালোবাসে। ওয়াতুসাল্লুনা আলাইহিম ওয়া ইউসাল্লুনা আলাইকুম, তোমরাও তাদের প্রশংসা করো, দোয়া করো, তারাও তোমাদেরকে প্রশংসা করে, দোয়া করে। মিলতে হবে, কেমন মিলতে হবে। তাহলে গণতন্ত্রে একটা জিনিস আছে যে আপনি আপনার মন মতো নেতা খুঁজে নেবেন, ইমাম খুঁজে নেবেন, এটা আল্লাহ চান। দুই নম্বর ভালো জিনিস কি আছে গণতন্ত্রে? গণতন্ত্রে ভালো জিনিস আছে, আপনি আপনার নেতাকে জবাবদিহিতার কাঠ গড়ায় আনতে সক্ষম। একটা ভোট হবে পাঁচ বছর পরে, জেনুইন ভোট হবে, নেতা ভয় অস্থির যে চুরি করলে, গম চুরি করলে পাঁচ বছর পরে খেদাই দিব, ঠিক না? চুরি করলেও ধরা না পড়ে লাইন করে চুরি করবে, ঠিক না? কম, তার একটা ভয় আছে, অ্যাকাউন্টেবিলিটি, তার জবাবদিহিতার ভয় আছে, এটা ইসলাম পছন্দ করে। এটা বলে আসছিলাম, আপনাদেরকে বলছি, হযরত ওমর খুতবা দিতে দাঁড়িয়েছেন, এক সাধারণ কাতারের মানুষ বলল, ওমর তোমার গায়ে যে এই জামা, যে কাপড় দিয়ে বানিয়েছ, এইরকম এক টুকরো কাপড় তো আমিও পেয়েছি ভাগে, আমার তো একটা জামা হয় নাই, তোমার কিভাবে হলো? তুমি কি আত্মসাৎ করেছো? আব্দুল্লাহ ইবনে ওমর, ওমরের ছেলে ছিল পাশে, উনি বললেন, না না, আমার আমি তো এক টুকরা পেয়েছি আপনার মতো, আমার বাবা যেহেতু জামা নাই, উনি অর্ধ পৃথিবীর শাসনকর্তা, ওনার একটা জামা নাই, তো আমি আমার বাবার প্রতি আমার খুব শ্রদ্ধা, আমার ভালোবাসা, আমার টুকরাটা আমি আমার বাবারে দিয়ে দিছি। এরকম নেতা চান কিনা? হ্যাঁ, মোহামেডান নেতা, মোহাম্মদী নেতা, আল্লাহু আকবার, খলিফাতুল মুসলিমিন একটা কুত্তা বানাইতে গেলে ফোলার জামার টুকরাটাও নিতে হয়েছে, আল্লাহু আকবার। কেমন নীতি আর কেমন নেতা, ও সুবহানাল্লাহ। তাহলে আপনি গণতন্ত্রের মধ্যে এই জিনিসটা পাবেন, আপনি নেতারে জিজ্ঞাসা করতে পারবেন, কারণ আপনি তার ভোটার, আপনি তার মক্কেল, সে আপনার ওকিল, আপনার কাছে সে ধরা আছে, ঠিক না বেঠিক? যেটা এখন আমরা পাচ্ছি। ইউনূসকে আমরা জোর গলায় বলি যে সরকার ক্ষমতা কিন্তু আমাদের, তুমি আমাদের উকিল, তেড়ি বেড়ি করলে কিন্তু খবর আছে, ঠিক না? শতাব্দী চেঞ্জ, এতকাল ক্ষমতা ছিল পুলিশের হাতে, এখন ক্ষমতা জনগণের হাতে। এতকাল ক্ষমতা ছিল র্যাবের হাতে, এখন ক্ষমতা রিক্সাওয়ালা ঠেলা গাড়িওয়ালার হাতে। এতকাল ক্ষমতা ছিল বিজেপির হাতে, এখন ক্ষমতা হইল শিশু কিশোর নারীর হাতে। এতকাল ক্ষমতা ছিল সেনাবাহিনীর হাতে, সেনাবাহিনী কনসেপ্ট পাল্টে গেছে, এখন আমরা সবাই সেনাবাহিনী। সেনাবাহিনী তো আছে, তারা তো আছে, তারা থাকবে, কিন্তু আমরাও এখন কি সেনাবাহিনী, এবং এক নম্বর বাহিনী আমরা।
নবীজির কোনো পালিত সেনাবাহিনী ছিল না, ওনার গোটা দেশের প্রত্যেক নাগরিক ট্রেনিং প্রাপ্ত যোদ্ধা এবং সেনা সৈন্য। আল্লাহু আকবার। আমাদের ইন্টারিম সরকার শুরু করে দিয়েছে ট্রেনিং, আমরাও ট্রেনিং নিব ইনশাআল্লাহ। কারা কারা আল্লাহ সৈনিক হবেন জোরে সরে? কারা কারা? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। ওয়া ইন্না জুনদানা লাহুমুল গালিবুন। যদি কেউ আমার সৈনিক হয়, একটু ট্রেনিং যদি দেয়, আমি আল্লাহ বলছেন, আমি কসম করে বলছি, আমার সৈনিকের কোনো পরাজয় নাই, আমার সৈনিকের কোনো পরাজয় নাই, সে বিজয়ী হবেই। আল্লাহ আকবার। তাহলে এখন কিন্তু আপনারা দেখবেন সারা বাংলাদেশ বারো তেরো চোদ্দ কোটি লোক ট্রেনিং প্রাপ্ত দাঁড়িয়ে যাবে এখন। আল্লাহ আকবার। সংখ্যা শুনলেই তো ডায়রিয়া হয়ে যাইব। পার্শ্ববর্তী একটা যে চিল্লাই টিল্লায় বারো কোটি তেরো কোটি সৈন্য বাংলাদেশে আছে শুনলেই তো ভাই, আরো এক একটার ক্ষমতা কি আধ্যাত্মিক, আধ্যাত্মিক এক একটা সৈনিক। ও আল্লাহ আকবার। সাদ ইবনে আবি ওয়াক্কাসের কিচ্ছা বলতেছিলাম, উনি দজলা নদী পার হবেন পারস্য সাম্রাজ্যের বাহিনীকে আক্রমণ করার জন্য। খরস্রোতা নদী, গভীর নদী, স্টিমার ডুবলে খুঁজে পাওয়া যাবে না, এত গভীর নদী। উনি বললেন, নৌকা নাই, জাহাজ নাই, তোমাদের মধ্যে ভারী কেউ আছে কিনা? সৈন্যদেরকে জিজ্ঞাসা করলেন, তোমাদের মধ্যে ভারী কেউ আছে কিনা? সৈনিকরা উত্তর দিল, না, ভারী কেউ নাই। ভারী মানে বুঝছেন নি কি? পাপী। ষাট হাজার বাহিনী, ষাট হাজার বাহিনীর মধ্যে পাপী একটাও নাই। আল্লাহ আকবার। সবাই পাতলা, সবাই কি হালকা। কয় তাহলে ঝাঁপ দাও। ঘোড়া, গাদা, উট, গাঁটি গোটা, অস্ত্র শস্ত্র লইয়া পদ্মা নদীর মধ্যে ঝাঁপ দিছে। সেই খরস্রোতা পদ্মা ধরেন ওই রকম। আল্লাহু আকবার। পারস্যের পারস্যের সৈনিকরা যখন দেখলো এটা কি বাহিনী আইতে আছে, ওরে সর্বনাশ, এটা তো মানুষ না, এটা সব জিন, পানির উপর দিয়া চলে আসতেছে, এটা কেমন কথা? সব পালাইছে, সব থইয়া। আর সাহাবীরা যারা ক্লান্ত হয়েছেন, আল্লাহ তাআলা গভীর নদীর গভীর নিচ থেকে মাটি তুলে তার পায়ের তলায় ধরে দিয়েছেন, সে দাঁড়িয়ে আছে। আল্লাহু আকবার। নদী পার হয়ে গেল। নদী পার হওয়ার পর সেনাপতি জিজ্ঞাসা করলেন, কারো কিছু নদীতে পড়ে গেছে কিনা? একজন বলল আমার একটা চামচ হারিয়েছে, আরেকজন বলল একটা পেয়ালা, আর সব ঠিক আছে। তাকাই দেখে ঢেউগুলি ওই চামচ আর পেয়ালা ধাক্কাইয়া ধাক্কাইয়া কিনারের দিকে আনতে আসে।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। আমাগরে সাগরেও চিনে, আমাগরে নদীও কি চিনে, কারণ নদীও মৌলবাদী, আমরাও মৌলবাদী, ঠিক না? মুসা আলাইহিস সালাম মৌলবাদী ছিলেন, লোহিত সাগরও কি মৌলবাদী। এই জন্য ওনাকে চিনতে পারছে, চিন্না বারোটা বিশ্ব রোড বানাই দিছে এক লাঠির বাড়িতে, ঠিক না? উনি পার হয়ে গেলেন। আর সেকুলার ছিল ফেরাউন, তো তুই আয়, তো সেকুলারের গোষ্ঠী কি নাই আজকে? সেকুলার হইবেন নি কেউ? সেকুলারের বক্সে ভোট দিবেন নি কেউ? ভাই এতকাল দিছেন শয়তানের শতাব্দীতে, আল্লাহ হয়তো আপনারা ধরেন নাই, এখন ঠাইট ধরি ফেলাইবে একেবারে, কোনো কোনো আর দেরি টেরি নাই, হাইপারসনিক গতিতে ধরা খাইবেন এবার। এখন কোরআনের বক্স, কিসের বক্স? কোরআনের বক্স। তাহলে গণতন্ত্রের মধ্যে নেতাকে ধরার একটা সিস্টেম আছে, নেতা নির্বাচন মনোনয়নের একটা সিস্টেম আছে। গণতন্ত্রের মধ্যে আরেকখান জিনিস আছে, জুলুম অত্যাচার রুখে দেওয়ার একটা ব্যবস্থা আছে। জনগণ দাঁড়াই গেলে, বিস্ফোরণ শুরু হলে, সাইক্লোন শুরু হলে সরকার হেলিকপ্টারে করে পালায়, ঠিক না? বাংলাদেশ আমরা লিড দিয়েছি, শ্রীলঙ্কায় পালিয়েছে, সিরিয়ায় পালিয়েছে, তারপরে আরো পালাবে ইনশাআল্লাহ। আমাদের আশপাশেও রেডি হচ্ছে, পালানোর সিস্টেম তৈরি হচ্ছে। তাহলে গণতন্ত্রের এই তিনটা গুণ তো ভালো গুণ। তা আপনি যে কইলেন গণতন্ত্র হারাম, তাতে আপনি তিনটা ভালো জিনিসের হারাম করে দিলেন, ঠিক না? তিনটা ভালো সুন্দর জিনিসকে কেন হারাম করলেন? আচ্ছা, এটা ঠিক করেন নাই। শুধু গণতন্ত্রে একটা জিনিস খারাপ হবে, খুব খারাপ, সেটা কি? আপনি কোরআনওয়ালারে ভোট দেন নাই, ভোট দিছেন সেকুলারওয়ালারে। তো ভুলটা তো আপনি করছেন, এটা তো গণতন্ত্রের দোষ না, দোষ হলো আপনার। আপনি সেকুলার ওয়ালারে ভোট দিছেন, সে ভোট পাইয়া নেতা হইয়া এমপি মন্ত্রী হইয়া আল্লাহর কোরআন বাদ দিয়া, বিসমিল্লাহ বাদ দিয়া, নিজের মন গড়া ওই যে শয়তান থেকে ধার নেয়া, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ইত্যাদি থেকে ধার নেয়া, যা পারছে মুসলমানদের উপরে চাপাই দিছে, ঠিক না? এইটা হলো গণতন্ত্রের খারাপ। তা আমরা তো আমরা আলেমরা যখন গণতন্ত্রের কথা বলি, আমরা কি সেকুলারদেরকে ভোট দেওয়ার গণতন্ত্রের কথা বলি, না কোরআনওয়ালাকে ভোট দেওয়ার গণতন্ত্রের কথা বলি? অবশ্যই কোরআনওয়ালাকে। তাহলে আমাদের গণতন্ত্রের মধ্যে কোনো খারাপই নাই, কোনো খারাপই নাই। যেই সব আলেমরা নির্বাচনে দাঁড়ান, কোরআনকে নীতি হিসাবে নিয়ে যারা নির্বাচনে দাঁড়ান, রাবাতে আলেম ইসলামীর ফকিরা বলেছেন, আজহার বিশ্ববিদ্যালয়ের ফকিরা বলেছেন, সারা পৃথিবীর সমকালীন ফকিরা ফতোয়া সিদ্ধান্ত রুল দিয়েছেন যে এই ধরনের নেতাদেরকে ভোট দেয়া ওয়াজিব, ওয়াজিব মানে ফরজ।
ওয়াজিব মানে কি? ফরজ। এই ফরজ কারা কারা আদায় করবেন? আল্লাহ আল্লাহ আল্লাহ, এবার খুব দরকার। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। সাতচল্লিশ থেকে আল্লাহর কোরআন বেজার, আমার জন্য দেশটা নিলি, আমারে ভোট দিলি না। এইবার এমন ভোট দেয়া দিবেন, আল্লাহু আকবার, যেন অন্য বক্স সব খালি হয়ে যায়, কোরআনের বক্স সব ভরে টইটম্বুর হয়ে যায়, পরিপূর্ণ হয়ে যায় ইনশাআল্লাহ। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। ও ভাইরা, তাইলে ঢালাও ভাবে গণতন্ত্র হারাম এটা বলার কোনো সুযোগ নাই। তাফসিল করতে হবে, বিস্তারিত বলতে হবে। ভাইয়েরা, আরেকখান কথা বলি। এই শতাব্দী কিন্তু আমাদের প্রকৃত স্বাধীনতার শতাব্দী, আমাদের আধিপত্যের শতাব্দী, আমাদের সাত মহাদেশব্যাপী কালেমার পতাকা উড়াবার শতাব্দী। আমেরিকায় কালেমার পতাকা উড়বে, ইউরোপে উড়বে, রাশিয়ায় উড়বে, ভারতে উড়বে, অস্ট্রেলিয়ায় উড়বে, আফ্রিকায় উড়বে। কেউ ঠেকাইতে পারলে ঠেকাস, কইয়া দিলাম, ঠেকাতে পারলে ঠেকাস। ঠেকাতে পারবো কি মনে হয়? লা ইয়াবকা আলা ওয়াজহিল আরদি বাইতু মাদারিন ওয়ালা ওয়াবার। সারা পৃথিবীতে সাত মহাদেশে একটা পাকা বাড়ি এমন থাকবে না, একটা চামড়ার বাড়ি, তাঁবুর তৈরি বাড়ি এমন থাকবে না যেখানে ইসলামের কালেমা আল্লাহ প্রবেশ করাবেন না। প্রত্যেকটা ঘরে, বিল্ডিং এ, তাঁবুতে, পাকা কাঁচা সকল ঘরে দুয়ারে, আমেরিকায়, ইউরোপে, রাশিয়ায়, অস্ট্রেলিয়ায়, আফ্রিকায়, ভারতে সর্বত্র কালেমা ঢুকবেই। ঢোকার কালেমা প্রবেশ করার দুইটা কায়দা। কয়টা? আজিজ, যে ইসলামকে কবুল করবে মুসলমান হয়ে যাবে, তারে সম্মান দিয়া তার ঘরে কলেমা ঢুকবে। আর যে ইসলাম কবুল করবে না তার দুয়ার ভাঙ্গা কলেমা ঢুকবে। অজুল্লে জালিল, তাকে অপমান করে অপদস্থ করে কালেমা ঢুকবে ইনশাআল্লাহ। ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? বিগত ফ্যাসিবাদের আমলে ফ্যাসিবাদীরা আমাদের সকল প্রাইমারি স্কুল থেকে, হাই স্কুল থেকে, কলেজ থেকে, বিশ্ববিদ্যালয় থেকে আল্লাহ রাসূলের নাম, ইসলামের নাম, ইসলামিক প্রবন্ধ, ইসলামিক লেখকদের কবিতা কিচ্ছু রাখে না, সব বিতাড়িত করছে। করছে কিনা? আল্লাহ কয়, রাখ রে বান্দা, তুই স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে আমার নাম, আমার নবীর নাম, কোরআনের আয়াত মুছে দিছ, আমি এইটা দিয়া কাম করব।
কি দিয়া? টিকটক। কি দিয়া? এইটাই এখন ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, এটা এখন ক্যামব্রিজ এডেক্সেল, এটা এখন মদিনা বিশ্ববিদ্যালয়, সব পাওয়া যায়। খালি টিপ দিলেই একটা রিক্সাওয়ালা যদি মনে করে যে একটা বিষয় আমি পাঁচশো আয়াত আমি খুঁজে বের করব, খালি জায়গা মতো হ্যাঁ ব্রাউজটা করতে পারলে দেখে গেল যে সব হাজির। সুবহানাল্লাহ, ঠিক না? টিকটকের এই ফলাফানগুলি রে তলে তলে আল্লাহ তাআলা এমন একখান কাজ করেছেন যেটা নবীজি সাড়ে চোদ্দশো বছর আগে বলে গেছেন, আবুসুল ইলমা ফি আখিরিজ জামান। আমার একখান জামানা আসবে আমার উম্মতের উপরে, শেষ জামানা, বড় ভয়াবহ জামানা, হ্যাঁ জটিল জামানা, শিক্ষা দীক্ষা সব স্কুল কলেজ ইত্যাদি থেকে তুলে দিতে চাইবে। তো আল্লাহ তাআলা বলেন তখন ব্যবস্থা আমি রব্বুল আলামিন স্বয়ং নেব, আমি ব্যবস্থা নেব। কি করব? জ্ঞানকে, এলেমকে, কোরআন হাদিসের জ্ঞানকে আমি লাইভ করে দেব একেবারে বিশ্বব্যাপী। কি করে দেব? লাইভ করে দেব, ছড়িয়ে দেব। সুবহানাল্লাহ। এখন আমি একটা প্রোগ্রাম করলে একশো পাঁচশো কোটি মানুষ শুনতে চাইলে শুনতে পারে কিনা? এক আলেমে পাঁচশো কোটি মানুষের কাছে এক মুহূর্ত দাওয়াতের পয়গাম পৌঁছে দিতে পারে কিনা? পাঁচশো কোটি মানুষের দুয়ারে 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 গিয়া দাওয়াত তাবলীগ করলে তো আপনি পাঁচশো বছর হায়াতে কুলাইতো না, কুলাইব? আর এখন পাঁচ মিনিটে সম্ভব। কে করছে এটা? যেইটা দিয়া তোরা আমার দিন ধর্ম নষ্ট করেছিস ওইটা দিয়েই দিন ধর্ম আমি তুলে আনবো। টিকটকের ফলাফানগুলি রে আল্লাহ তাআলা এমন তালিম দিছে, ছোট ছোট বাচ্চা, ওই যে সার্জিস ঢাকা বিশ্ববিদ্যালয়ের আঙ্গিনে বসে একদিন উর্দু একটা কবিতা কইতেছে, সোচতা হ্যায় कैसे कितने मासूम थे, क्या से क्या हो गया দেখতে দেখতে। সার্জিস কইতেছে, মানে সোচতা হ্যায়, আমি ভাবতেছি আহারে আমি কত নিষ্পাপ ছিলাম, কত পবিত্র ছিলাম, কত ভালো মানুষ ছিলাম। সিনেমা নাটক হাবি জাবি, এই যে প্রেম হাবি জাবি, এগুলি করে কি নষ্ট যে হলাম। হ্যাঁ, কিতনে মাসুম থে, ক্যা সে ক্যা হো গয়া দেখতে দেখতে, কি থেকে কি হয়ে গেল দেখতে দেখতে, আফসোস দুঃখ করছে, দুঃখ করে এগুলি ফেরত আসছে। ওই যে সার্জিসে একটা মেয়েকে বিয়ে করছে, দেখবেন কি বোরকা, আল্লাহু আকবার, কি বোরকা, কি শালীন ড্রেস। দোয়া করেন আল্লাহ তাদের বরকত দেন, ঠিক না ঠিক? আল্লাহর সাথে পারবা তুমি? তুমি বিশ্ববিদ্যালয় থেকে, কলেজ থেকে, হাই স্কুল থেকে, প্রাইমারি থেকে আল্লাহর নাম মুছে দিয়েছ, আল্লাহ ডাইরেক্ট ইলেকট্রনিক ডিভাইস দিয়া সরাসরি অন্তরে পৌঁছে দিছে।
শেষ জামানায় যেহেতু জ্ঞান শিখতে দেবে না, বিদ্যালয় শিখতে দেবে না, পুলিশ গিয়ে, আমরা একটা ইসলামী বই কোন বিদ্যালয়ে সিলেবাস করেছি, পুলিশ গিয়ে অ্যারেস্ট করে নিয়ে গেছে। সাইদি সাহেবের ওয়াজ শুনতেছে আমার লালমনিরহাট ফাতেমাতুজ জাহরা মহিলা মাদ্রাসা, বিশাল মাদ্রাসা, ওখানে ওরা সাইদি সাহেবের ওয়াজ শোনে। হঠাৎ ওসি সাহেব এসে রাত গভীরে কম্পিউটার সুদ্ধা নিয়ে গেছে, সাইদি সাহেবের ওয়াজ শোনে, সবগুলিরে বন্দি করবে। সাইদি সাহেবের ওয়াজ কেন শোনে? কিন্তু আল্লাহ রাখে, আল্লাহ মারে কে? সারা রাত চেষ্টা করছে সাইদি সাহেবের ওয়াজ বাহির করতে, পারেই নেই, পারেই নেই। প্রিন্সিপাল সাহেব বলতেছে আমি তো ভয় অস্থির, আমি তো জানি সাইদি সাহেবের ওয়াজ আমরা ডেলি শুনি, ভিতরে আছে, কিন্তু আল্লাহ তাআলা সিল মারে দিছে, জ্যামিং সৃষ্টি করে দিছে। জ্যামার আসেনি আল্লাহর কাছে? যা সূরা ইয়াসিনের প্রথম নয় আয়াত হলো জ্যামার আয়াত। যে কোনো শত্রুর ভিতর দিয়ে চলে যাবেন এই নয় আয়াত পড়ে, ও দেখবেই না আপনারে, বুঝেন না, দেখবে না। সারা রাত খুঁজে পায় নাই, কম্পিউটার পরে সকালে দিয়ে গেছে, কয় না আসলে আমরা ভুল বুঝছি। ফোলাফান তো আশ্চর্য, প্রিন্সিপাল শিক্ষক আশ্চর্য, কি কয় লোক। তো যাক, পুলিশ চলে গেছেন, ওরা খালি বিসমিল্লাহ পড়ে কম্পিউটারটা অন করার সাথে সাথে সাদি সাহেবের ওয়াজ। আল্লাহু আকবার। জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাহ। তুমি যখন কোরআন পড়ো, তোমার মধ্যে আর আখিরাত অবিশ্বাসী বেঈমানদের মধ্যে আমি কি করি? হিজাবাম মাসতুরা, একটা অদৃশ্য প্রাচীর আমি আল্লাহ নির্মাণ করে দেই, ওরা দেখে না, দেখবে না। আল্লাহু আকবার। ও ভাইয়েরা, তো তারা ইসলামী জ্ঞান, মাসালা মাসাইল, আকীদা সব উচ্ছেদ করছে, কিন্তু উচ্ছেদ হয়েছে? আল্লাহ তাআলা এই মোবাইল দিয়া শিখিয়ে দিছে, কম্পিউটার দিয়া শিখে দিছে। পোলাপান খারাপ কয় না, ভালো দেখতে গেলে কিছু খারাপ দৃশ্য আসে, আবার খারাপ দেখতে গেলেও কিছু ভালো আসে। তো দেখি না, দেখতে দেখতে মজা লাগছে। বাংলাদেশে তো বক্তার অভাব নাই, ওয়াজের অভাব নাই মিডিয়াতে, আলহামদুলিল্লাহ, তাই না? সে আজহারি, নতুন প্রজন্মের আজহারিদের ওয়াজ, নতুন প্রজন্মের আমির হামজাদের ওয়াজ, বুড়া প্রজন্মে আমাদের ওয়াজ, কোনো অভাব আছে? আলহামদুলিল্লাহ। এগুলি শুনতে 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 গোটা বাংলাদেশ এখন ওই ভারতের মোদি কয় হায় মাতাম হায় মাতাম, কি করলাম।
কত সব কোটি টাকা খরচ করলাম, সব বেকার গেল, সব কি বেকার গেল। ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? আল্লাহ পারেন কিনা? ও ভাই, শতাব্দী পরিবর্তন হয়েছে, তাহলে কি বলছি? নেতা পরিবর্তন হচ্ছে, নীতি পরিবর্তন হচ্ছে, সেনাবাহিনীর ধারণা কনসেপ্ট পরিবর্তন হচ্ছে। এমন এমন যুগ আসছে যে এখন ইনশাআল্লাহ ওই ইসরায়েলে যেরকম সবাই আঠারো বছর হলে ট্রেনিং দেয়, বাংলাদেশেও আঠারো বছর হলে সবাই ট্রেনিং দিবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যুগ চেঞ্জ হচ্ছে, এটা মহানবীর সিস্টেম, ইসলামিক সিস্টেম, এটা হবেই। আপনারা রাজি আছেন তো? এইবারের স্বাধীনতার ঘোষণা কিন্তু আমি দিয়েছিলাম। আমাকে গ্রেপ্তার করতে গেছেন, আমি বলেছিলাম স্বাধীন বাংলাদেশ জিন্দাবাদ। ঠিক না? ঠিক না? তো আমি যে জিন্দাবাদ দিয়েছিলাম, এই স্বাধীনতা কি একদিন ছিটকার দিছি আর স্বাধীনতা কি সুরক্ষিত হয়ে যাবে? নাকি এটা যতদিন আমরা থাকবো স্বাধীনতার উপরে আমাদেরকে সবসময় ঝাঁঝালো জোরালো আগ্নেয়গিরির মতো বক্তব্য দিতে হবে স্বাধীনতার পক্ষে? লাগবে কিনা? লাগবে। এই জন্য আমি একটা কাজ করতেছি, যে মজলিসে যাই একজনের হাতে কমপক্ষে স্বাধীনতার বাইয়ত নেই, যে যদি দরকার হয় এই দেশের স্বাধীনতার উপরে কেউ যদি আক্রমণ করে, জীবন দিয়ে সম্পদ দিয়ে সর্বস্ব উজাড় করে এই মাতৃভূমিকে, মায়ের ভূমিকে, আমাদের ছেলে মেয়ের ভূমিকে, আমাদের সেজদার এই ভূমিকে আমরা রক্ষা করব ইনশাআল্লাহ। কারা কারা রাজি আছেন? লিল্লাহে তাকবীর। প্রিয় ভাইরা, আমার আসলে আমি একজন একজন হাত দেবেন শুধু আমার কাছে, একজন এখান থেকে বা যেখান থেকে একজন হাত দেবেন, একজন। আসো বাবা আসো। আমি একজনকে বায়ত দিলাম, আপনাদের সবার হয়ে গেল। দরকারের সময় হুঙ্কার দেব, সবাই দেশ রক্ষার যুদ্ধে ঝাঁপাই পড়বেন ইনশাআল্লাহ। আমি আমাকে বিদায় দেন, আমি এগারোটা বিশে বাস তো, এখন গিয়ে ধরতে পারি কিনা একটু চেষ্টা করি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।